নমস্কার, Spot on নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি সেন্টার এক্সারসাইজ 10 থেকে। আজকের এখানেই সদ্য প্রয়াত দ্রোণাচার্য টেবিল টেনিস খেলোয়াড় জয়ন্ত পুশিলালের স্মরণ সভার আয়োজন করা হয়েছিল বিএসটিটির তরফ থেকে, বেঙ্গল স্টেট টেবিল টেনিসের তরফ থেকে। এখানে উপস্থিত ছিলেন বিএসটিটির শীর্ষকর্তারা এবং পাশাপাশি উপস্থিত ছিলেন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের শীর্ষকর্তা বাবন ব্যানার্জি। এই স্মরণ সভার বিশেষ কিছু মুহূর্ত রইল আপনাদের জন্য।
বাবুদা, বা যেটা হলো যে একটা তো ইন্দ্রপতন, তো একটা শুধু স্মরণ সভা করলে তো দায়িত্ব শেষ হয় না, তার legacy BSTTA, West Bengal table tennis association, তারা কি মনে রাখার জন্য কিছু করছে?
প্রথম কথা হচ্ছে, আমরা তো 6 নভেম্বর থেকে 14ই নভেম্বর আমরা জয়ন্ত পুশিলালের নামে এই এবার টার্মসে আমরা যখন আমি প্রেসিডেন্ট হলাম, এবার আমাদের বডি, টোটাল বডি আমরা চিন্তা ভাবনা করলাম যে জয়ন্ত পুশিলালের নামে আমরা স্টেট চ্যাম্পিয়নশিপ এটা করছি আমরা বড়বাজারে যুবক সংঘ। তো আমার বক্তব্য হচ্ছে, জয়ন্তদা এমনই একটি ব্যক্তি, যে ব্যক্তিটাকে আমি প্রথম দিন থেকে চিনে, আমি জয়ন্তদার সঙ্গে কাজ করেছি এবং সকালবেলা গুড মর্নিং বললেই বলে হরে কৃষ্ণ। তো এই মানুষটাকে যখনই যা প্রয়োজন আমার জয়ন্তদার কাছে হয়েছে, জয়ন্তদা আমাকে হেল্প করেছে। তো জয়ন্তদার যা প্রয়োজন হয়েছে আমার কাছে চেয়েছে, আমি জয়ন্তদাকে হেল্প করবো। সে বাড়িতে একাডেমি করেছে, সেই একাডেমি উদ্বোধন করে এসেছি। ক্লাবের যে জায়গাটা, পাশে একটা জায়গা ছিল, সেখানে প্রবলেম হচ্ছিল, জয়ন্তদা আমায় বলেছিল পাশে, আমি সেই জায়গাটা গিয়ে হেল্প করেছি। এবার বাংলার তিনটে ইউনিটকে একটা জায়গায় নিয়ে এসেছি, সেটা আজ পর্যন্ত সুভাষ চক্রবর্তী পারিনি, সোমনাথ চ্যাটার্জি পারিনি, মদন মিত্র পারিনি, অরূপ বিশ্বাস পারিনি। আমাদের নেতৃত্বে আমরা টেবিল টেনিসের পরিবার আমরা কিন্তু এটাকে করছি। এরপরেও আরও টুর্নামেন্ট আছে, সেটাও আমরা কাউন্সিল মিটিংয়ে আলোচনা করে জয়ন্তদার নামে,
মানে এবারেরটা তোমার জয়ন্ত পুশিলালের নামে হবে, তারপরে অন্য কোনো টুর্নামেন্ট।
জয়ন্ত পুশিলালের নামে। তারপরে যদি কোনো টুর্নামেন্ট হয় সেরকম আমরা একটা কাউন্সিল মিটিং করে আমরা সেটা জয়ন্তদার নামেই করব।
সমিতি, জয়ন্ত পুশিলালের তো আজকে শ্রদ্ধা ইয়ে হলো, কি করছেন, মানে কোনো ভবিষ্যৎ পরিকল্পনাটা?
ভবিষ্যৎ পরিকল্পনা মানে আমরা আমাদের 4th to 12th November state championship আছে বড়বাজার যুবক সংঘে, North Kolkata district table tennis অ্যাসোসিয়েশনের আন্ডারে।
এই স্টেজ 4 টুর্নামেন্টটা হচ্ছে স্টেট চ্যাম্পিয়নশিপ, যেটা আমাদের র্যাঙ্কিং টুর্নামেন্টে ওয়েস্ট বেঙ্গলে সব থেকে বড় টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টটা আমরা জয়ন্ত পুশিলালের নামে উৎসর্গ করছি এই বছর। আর নর্থ বেঙ্গলের সাথে একটা টেকনিক্যাল মিটিং করে নিয়ে সামনের বছর থেকে আমরা কন্টিনিউয়াসলি নয় স্টেজ 4, নয় স্টেজ 3, নয় জয়ন্ত পুশিলালের নামে আমরা একটা মেমোরিয়াল টুর্নামেন্ট করব। সেটা যেহেতু আজকে নর্থ বেঙ্গলের কেউ আসতে পারেননি, হয়তো খুব তাড়াতাড়ি ওনাদের সাথে বসে আমরা একটা ফাইনাল ডিসিশন নিয়ে এবং জয়ন্ত পুশিলালের বাড়ির সম্মতি নিয়ে সেই টুর্নামেন্ট আমরা সামনের বছর থেকে রাখব।
সেক্ষেত্রে কি স্টেজ 3 টুর্নামেন্ট বাড়ছে? মানে কল্যাণ জয়ন্ত কাপ যেগুলো আছে।
কল্যাণ জয়ন্ত, কাশিমবাজার আর সরোজ ঘোষ আছে। যদি আমাদের টেকনিক্যাল কমিটি সিদ্ধান্ত নেয় যে জয়ন্ত পুশিলাল মেমোরিয়াল টিটি চ্যাম্পিয়নশিপ একটা হবে, তাহলে স্টেজ 3 একটা বাড়বে। আর যদি এটা ফাইনাল ডিসিশন হয় যে স্টেজ 4 যেটা স্টেট চ্যাম্পিয়নশিপ সেটাই জয়ন্ত পুশিলালের নামে হবে, তাহলে আর স্টেজ 3 বাড়বে না। সেটা আমরা কিছুদিনের মধ্যেই জানিয়ে দিতে পারব।
আজ এবার যুবক সঙ্গে নিয়ে যাওয়া হলো কেন?
আসলে আমাদের দুটো অনুরোধ ছিল। একটা হচ্ছে চন্দননগরে, ওখানে সুপ্রিম নলেজ ফাউন্ডেশনে বিরাট বড় জায়গা, আমরা অলরেডি দেখে এসেছিলাম, কিন্তু তখনও আমাদের ডিসেম্বরের 1 তারিখ থেকে 8 তারিখ অবধি স্টেট চ্যাম্পিয়নশিপটা শিডিউল ছিল। দেখে আসার পরে সেদিন সন্ধেবেলায় আমরা টিটিএফআই রিশিডিউলিং অফ জোনালস পাই, যেটা 5ই ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বর অবধি শিডিউলিং হয়ে গেল। সেটা হয়ে যাওয়ার জন্য আমাদের এগিয়ে নিতে হলো নভেম্বরে। এগিয়ে নেওয়ার জন্য নভেম্বরে জগদ্ধাত্রী পুজো বলে চন্দননগরটা করা গেল না, না হলে ওটা এত ভালো ভেন্যু ছিল, প্রত্যেকে অবাক হয়ে যেত ওই ভেন্যুটা দেখে। তো এগিয়ে নিয়ে আসার জন্য আমাদের সেকেন্ড অপশান, যেহেতু বড়বাজার যুবক সংঘ থেকে আমাদের মাননীয় প্রেসিডেন্ট শ্রী বাবুন ব্যানার্জি, আমি যখন গত বছর টুর্নামেন্টে যাই ওনারা আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছিলেন, আর খুব সেন্ট্রালি লোকেটেড প্লেস, যেহেতু মেট্রো রেলওয়েজটা একদম পাশে আছে, সকলে একটু সেন্ট্রালি লোকেটেড প্লেসে খেলতে চাইছেন। সেই হিসেবে ওদের নিচে বিরাট বড় বাস্কেটবল গ্রাউন্ড আছে, সেই গ্রাউন্ডে অ্যাকচুয়ালি পুরো 6টা টেবিল বসবে আর ওপরের ফ্লোরে 4টে টেবিল বসবে। 10টা টেবিলে 8 দিন ধরে স্টেট চ্যাম্পিয়নশিপ, ওই জন্য বড়বাজার যুবক সংঘে এই বছর হবে।
মিহিরদা বন্ধুর মতনই ছিল জয়ন্তদা, তিনি আর নেই আমাদের মাঝে। টেনিসের জন্য যে, টেবিল টেনিসের জন্য যে তিনি অবদানটা রেখেছেন সেটা সত্যি ভোলার না। আজকে একটা সেন্টার এক্সারসাইজ টেন্টে তার স্মরণ সভার আয়োজন করা হয়েছিল, যদি দুটো কথা বলেন কাছের বন্ধুকে নিয়ে।
দেখুন, জয়ন্ত পুশিলাল কি বলবো, মানে আমি নিজেকে ধন্য মনে করি যে আমরা সমসাময়িক এবং ওর সঙ্গে কাজ করতে পেরেছি। বহু কিছু শিখেছি ওর থেকে। টেবিল টেনিস ও প্রচুর কাজ করেছে, 18টা ন্যাশনাল চ্যাম্পিয়ন, পদ্মশ্রী অরূপ বসাক, এটা আপনারা সবাই জানেন। আরেকজন মানুষ আছে অমিত দা, সেও প্রচুর প্লেয়ার তৈরি করেছে, সৌমজিৎ ঘোষ থেকে শুরু করে শুভজিৎ শাহ, অঙ্কিতা দাস, এক ঝাঁক প্লেয়ার, ভারতীদি বর্ষিয়ান কাজ করেছে, তপন আছে, আমিও দু চারটে কাজ প্লেয়ার তৈরি করেছি। কিন্তু আমি বলবো গুরুর গুরু, মানে ও চলে যাওয়া, এই ক্ষতি বাংলা কোনোদিন পূরণ করতে পারবে না। এরকম মানুষ বাংলায় আর আসবে কিনা আমার জীবদ্দশায় তো আমি দেখবো না, এবং অনেক প্রজন্ম দেখবে।
বন্ধুত্বপূর্ণ লড়াইটা কি হারিয়ে গেল?
হ্যাঁ, বলতে পারেন তাই তো, কার সাথে আর লড়াই করবো? বন্ধুত্ব, বন্ধুই যদি চলে গেল তাহলে আমি আর তপন রইলাম, এখন আমাদের যাওয়ার পালা।